শুরুতেই সবাই কেমন আছেন একটু জানাবেন। আর শুরুতেই বলতেছি যে বর্তমানে যে সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম হইতেছে সেটা হচ্ছে যে ফেসবুক। হ্যাঁ, এই ফেসবুকের মাধ্যমে কিন্তু অনেক গ্রামের, শহরের, এলাকার সব মানুষ কিন্তু মোটামুটি একটা ইনকাম করে। অনেকে আছে যে লেখাপড়ার পাশাপাশি কন্টেন্ট করে এবং অনেকে আছে বেকার, যারা চাকরি দৌড়তে দৌড়তে চাকরি পাইছে না, তারাও কিন্তু কন্টেন্ট বানিয়ে মাসে কিন্তু লাখ টাকা থেকে শুরু করে আরও বেশি এবং পঞ্চাশ হাজার টাকা করে থেকে লাখ টাকা কিন্তু ইনকাম করে। তো বর্তমানে দেখা গেছে এই প্ল্যাটফর্মটা অনেক দিন ধরে বন্ধ আছে। তো একটা আতঙ্কের মধ্যে সবাই আছে যে কখন বা কবে এই কন ফেসবুকটা চালু হবে। যারা ইনকাম করে, বিশেষত যারা ইনকাম করে তারা কিন্তু অনেক টেনশনে আছে, খুবই টেনশনে আছে, যেটা বোঝানো যেত না। অনেক টেনশন আছে যে কিভাবে কোন সময় যে তাদের প্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক, শুধু আমার প্রিয় না, গ্রামের জোয়ান থেকে শুরু করে বুড়া মানুষ থেকে শুরু করে সবার কিন্তু প্রিয় সোশ্যাল মিডিয়া হইতেছে ফেসবুক। তো আশা করি অতি দ্রুত এই ফেসবুকটা চালু হবে এবং যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের মনের আশা পূরণ হবে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।